Tafsir Mahfil CHP.
আমার কাছে ব্যক্তিগতভাবে ছাত্র শিবিরের কাজগুলোই হচ্ছে বিগত এক বছরে সবচেয়ে বেশি দৃশ্যমান বলে মনে হয়েছে।
তো তিনজনই আসলে আমার মনে হয় যে হাড্ডাহাড্ডি একটা ফাইট হবে।
সাদিক ভাই, তারপরে আবিদ ভাই, মাহবুব যারাই আছে সবাই সবার অবস্থান থেকে শক্তিশালী।
যে এবারের ডাকসু নির্বাচনটা অন্যান্য বারের মতো হবে না। এবারের নির্বাচনটা খুব যিনি বিজয়ী হবেন খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে।
Tafsir Mahfil CHP.
আপনি একজন সাধারণ স্টুডেন্ট হিসেবে আপনি কাজকর্মের দিক দিয়ে কোন প্যানেলটা এগিয়ে আছে বলে মনে হচ্ছে?
আচ্ছা, এখানে কাজকর্মের দিক দিয়ে বলতে গেলে হচ্ছে বিশেষ করে এই যে এবার যে ডাকসু নির্বাচন, এখানে যে প্যানেলগুলো আছে তারা এর আগে তো হচ্ছে নানাভাবে কাজ করছে, কিন্তু মূলত দৃশ্যমান কাজ করার সুযোগ পেয়েছে হচ্ছে বিগত 5 আগস্ট, অর্থাৎ হচ্ছে বিগত অর্থাৎ 24 সালের 5 আগস্ট, অর্থাৎ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই মোটামুটি এখানে প্রত্যেক ছাত্র থেকে শুরু করে বা প্রত্যেক প্যানেল বা প্রত্যেক দলই হচ্ছে দৃশ্যমান কাজ করার সুযোগ পেয়েছে এবং এখনো পাচ্ছে। সেই ক্ষেত্রে হচ্ছে আমার দেখার মধ্যে বা আপনার এটা যে কেউ হচ্ছে বলতে পারবে বা এক একজনের অবজারভেশন এক এক রকম হবে, আমার দেখা মতো হচ্ছে ছাত্র শিবিরের কাজগুলোই হচ্ছে সবচেয়ে বেশি দৃশ্যমান ছিল, অন্যান্যদের কাজও হচ্ছে দৃশ্যমান ছিল। এক্ষেত্রে আমার এটার সাথে মতামতের সাথে কারো ভিন্নতা থাকতেই পারে। আমার কাছে ব্যক্তিগতভাবে ছাত্র শিবিরের কাজগুলোই হচ্ছে বিগত এক বছরে সবচেয়ে বেশি দৃশ্যমান বলে মনে হয়েছে। হাড্ডাহাড্ডি একটা লড়াই হতে পারে। আমি এ আশাবাদ, হ্যাঁ, ডাকসু নির্বাচনে আমি আশাবাদ করছি।
আচ্ছা, এনরা হচ্ছে বিভিন্ন আসলে দলীয় বা স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছেন। মানে আমাদের প্রজন্ম তো আসলে ইলেকশনের কোনো জিনিসকে ফেস করে নাই এবং আলটিমেটলি আমাদের প্রজন্মের এই যে উচ্ছ্বাস, এখনো আমার দৃষ্টিতে আসলে ব্যক্তিগতভাবে বলবো যে প্রত্যেকটা মানুষই আসলে এগিয়ে আছে, কারণ প্রত্যেকেরই একটা নির্দিষ্ট ফলোয়ার আছে, প্রত্যেকেরই নির্দিষ্ট একটা আদর্শ আছে এবং এই আদর্শগুলো আসলে দিন দিন মুভ করতেছে। আপনি দেখবেন যে একটা গোষ্ঠী বা আমার নিজের ভোটে আমি ডিসাইড করতে পারতেছি না, because last দিন পর্যন্ত হয়তো আমি দেখবো যে কে আসলে ভালো কাজ করতেছে। এবং ইদানিং আপনি উত্থান দেখবেন যে একটা মানুষ একটা ভিপি ক্যান্ডিডেটের ভিডিও খুব ভাইরাল হচ্ছে, সো পিপল ওকেও কিছুটা অ্যাকসেপ্টেন্স দিচ্ছে। উমামা আপুও কিছুটা হচ্ছে দেখা যাচ্ছে অ্যাকসেপ্টেন্স পাচ্ছে মেয়েদের কাছে অনেক বেশি। এবং দেখবেন সাদিক কায়েম ভাই, তারও হচ্ছে বেশ বড় একটা সাপোর্টার আছে এবং আবিদ ভাইয়েরও একটা ছাত্র দলের যে নির্ধারিত ভোট, ওটা আবিদ ভাইয়ের আসলে কাউন্ট করা। তো তিনজনই আসলে আমার মনে হয় যে হাড্ডাহাড্ডি একটা ফাইট হবে এবং খুব মানে ওই সময় যে খুব হিউজ ডিফারেন্সে কেউ হেরে যাবে কেউ জিতে যাবে এমন হবে না, মানে হয়তো খুব লোয়েস্ট মার্জিনে কেউ জিতবে, আমার কাছে এমনই মনে হচ্ছে আর কি। ছাত্র দলের যিনি হচ্ছে জিএস ক্যান্ডিডেট ছিলেন হামিম ভাই, ওনাকে আমি ছাত্রদল হিসেবে চিনতাম না কোনোদিনই। উনি হচ্ছে একটা কমল মেডিয়েট চালাইতেন, আমি হচ্ছে ওইটা থেকে ওনাকে চিনতাম যে উনি হচ্ছে একটা স্বেচ্ছাসেবী কার্যক্রম করেন। আবার সাদিক কায়েম ভাই বা হচ্ছে forhad ভাই, ওনাদের যে কার্যক্রম ছিল ওখানে ওনারা যেমন আমাদের হলগুলোতে পানির সংকট আছে, ওনারা পানির ফিল্টার দিয়েছিলেন এবং আমাদের হলের সাইকেল জোনগুলোতে আমাদের পাম্পার দিয়ে ওনারা হেল্প করছিলেন। তো এই স্বেচ্ছাসেবী কার্যক্রমগুলো কিন্তু আলটিমেটলি ওনারা করে আসছেন এবং যখন তফসিল ঘোষণা হয়েছে তারপরে প্রত্যেকটা প্যানেলই হচ্ছে আমাদেরকে বেশ খানিকটা ইম্পর্টেন্স দিতে চেষ্টা করতেছে। হ্যাঁ, তো আমাদেরকে প্রত্যেকটা প্যানেলের কার্যক্রমগুলা আমাদেরকে আসলে ইনফ্লুয়েন্স করতেছে যে কারা বেশি স্টুডেন্ট ফ্রেন্ডলি কাজ করতেছে। আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের আদর্শ তখনই একটা নৈতিক আদর্শ হয় যখন আপনি প্রতিপক্ষকে অ্যাকসেপ্ট করতে পারেন। আপনি যে মুহূর্তে প্রতিপক্ষকে অ্যাকসেপ্ট করতে পারবেন না, ওই মুহূর্তে আপনার আদর্শের মধ্যে সমস্যা আছে। যারা এই কাজটা করছে আমি মনে করি এদের আদর্শিক সমস্যা আছে। আমার মনে হয় একটা লেভেল প্লেগ্রাউন্ড নিশ্চিত করার জন্য আপনাকে প্রত্যেকটা প্রার্থীকে তার যথেষ্ট প্রচারণার সুযোগ দিতে হবে, স্টুডেন্টদের কাছে আসতে দিতে হবে। আমি যেমন আবিদ ভাইয়ের সাথে কথা বলবো, আমি তেমনই সাদিক কায়েম ভাইয়ের সাথে কথা বলবো, আমি তেমনই আবু বাকের মজুমদার ভাইয়ের সাথে কথা বলবো। আমার প্রত্যেকটা মানুষের সাথে কথা বলার সুযোগ দিতে হবে, প্রত্যেকটা মানুষকে রিচ করতে হবে, প্রত্যেকটা মানুষকে প্রচার করাইতে হবে। যদি এটা করতে না পারেন তাহলে কোনোদিন আপনি লেভেল প্লেগ্রাউন্ড নিশ্চিত করতে পারবেন না। তো এটা খুবই খারাপ জিনিস হয়েছে।
আপনি আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে করতেছেন যে কে তাদের কর্মকাণ্ড দিয়ে ভিপি নির্বাচন হতে পারে?
ধন্যবাদ আপনাকে প্রশ্নটি করার জন্য। আমি মনে করি যে যারা এখানে প্রার্থী আছেন তারা প্রত্যেকেই তাদের প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছেন যে ছাত্রদের ছাত্রবান্ধব ক্যাম্পাস তৈরি করার জন্য এবং ছাত্রদের দীর্ঘদিনের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার জন্য সবাই প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে চেষ্টা করছে। তো আমরা বলতে পারি যে সবাই যে যার অবস্থান থেকে চেষ্টা করছে, সাদিক কায়েম ভাই, তারপর উমামা আপু, তারপরে আবিদ ভাই, প্রত্যেকের জন্যই শুভকামনা রইল এবং দেখা যায় সুন্দর ক্যাম্পাস বিনির্মাণে কাকে আমরা ভিপি হিসেবে নির্বাচিত করব সেটা আমরা দেখতে পারবো বলে আমি বিশ্বাস করি। আর আমি মনে করছি যে এবারের ডাকসু নির্বাচনটা অন্যান্য বারের মতো হবে না। এবারের নির্বাচনটা খুব যিনি বিজয়ী হবেন খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং তার সাথে বাকি যে কয়জন ভিপি প্রার্থী হবেন বা হচ্ছেন তাদের যে পার্থক্য খুব বেশি হবে না, খুব কাছাকাছি, মানে সহজ কথায় বলতে গেলে খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। বিষয়টা হচ্ছে এখানে যে প্যানেলগুলাই আছে, সাদিক ভাই, তারপরে আবিদ ভাই, মাহবুব যারাই আছে সবাই সবার অবস্থান থেকে শক্তিশালী। তো সবাই সবার মতো করে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন, সবাই সবার অবস্থান তুলে ধরতেছেন। আর গত দিনগুলোতে তাদের যে স্টুডেন্টদের জন্য তারা যে কাজগুলো করেছেন সেগুলো তুলে ধরতেছেন। এখন ছাত্ররা যাকে তাদের মানে ভিপি হিসেবে যোগ্য মনে করেন তাকে তারা ভোট দিবেন এবং তারাই আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ভিপি হিসেবে নির্বাচিত হবেন বলে আমি মনে করি।